একদিন এক শিক্ষক তার ছাত্রদের নিয়ে বাগানে হাঁটতে বের হলেন। হাঁটতে হাঁটতে তারা একটা পাথরের গায়ে ফুটে থাকা একটি ছোট্ট ফুল দেখল। ছাত্রদের মধ্যে একজন হাসতে লাগলো। সে বলল, এই ফুলটা কি মজার, পাথরের ফাঁক দিয়ে উঠতে গিয়ে কেমন বেঁকে গেছে। বাকিরাও হাসতে লাগলো, কিন্তু শিক্ষক হালকা হেসে বললেন, তোমরা জানো এই ছোট্ট ফুলটা আমাদের অনেক কিছু শেখাতে পারে। ছাত্ররা অবাক হয়ে জিজ্ঞেস করল, শেখাবে কিভাবে? শিক্ষক বললেন, পাথরের মতো কঠিন বাধা থেকেও যদি একটা ছোট্ট ফুল জন্ম নিতে পারে, তাহলে তোমরা তো অনেক বেশি শক্তিশালী। কেউ যদি তোমার স্বপ্নে বা প্রচেষ্টায় হাসে, তাদের উপহাসে মনক্ষুণ্ণ না হয়ে এই ফুলের মতো সামনে এগিয়ে যেতে হবে। আর আমরা যেন কখনো অন্যের সংগ্রাম দেখে উপহাস না করি, কারণ সে হয়তো তার পাথর ভেঙে উঠছে। ছাত্ররা চুপ করে গেল। তারা বুঝতে পারল, হাসির আড়ালে অনেক সময় অবজ্ঞা লুকিয়ে থাকে, যা কাউকে ভেঙে ফেলতে পারে। বরং প্রশংসা, সহানুভূতি ও ভালোবাসা দিয়েই মানুষকে শেখানো উচিত। গল্পের শিক্ষা: অন্যের কষ্ট বা দুর্বলতা দেখে হাসা নয়, সহানুভূতির চোখে দেখাই সত্যিকারের শিক্ষা। কারণ একজন মানুষ কখন কোথা থেকে উঠে দাঁড়ায় তা কেউ জানে না।